সবাই সাফাই করছে প্রধানমন্ত্রী বলেছে সাফাই করুন সব মন্দির শুধু রাম মন্দিরে স্বপ্ন পূরণ তিন লাখ হিন্দু শহীদ হয়েছে তিন লক্ষ হিন্দুকে খুন করেছে মোগলরা এই হানাদাররা শুধু যেদিন রাম জন্মভূমি বাবর দখল করেছিল সেই একদিনে এক লক্ষ আশি হাজার হিন্দু খুন হয়েছিল আজকে পাঁচশো বছরে সাতষট্টি বার সংঘর্ষ হয়েছে তিন লক্ষ হিন্দু শহীদ হয়েছে তারপরে রাম মন্দির হয়েছে এটা সব হিন্দুর কাছে বড় পাওয়া এবং অবশ্যই সমস্ত হিন্দুর কাছে বিরাট বড় প্রাপ্তি বাইশে জানুয়ারি রামনাথ

我打，我打，江西的！江西，江 <noise> 西，江西！我 <noise> 打，江西的！哎，那那，我打的，出来，出来！出来，出来！我打的，我打的，出来。

রামচন্দ্র ভগবান আমাদের আর জন্মগ্রীয়ে তিনি 22 তারিখে প্রবেশ করছেন 12টা 29 মিনিটে দিনের বেলা আমাদের যশস্বী প্রধানমন্ত্রী আজকে মকর সংক্রান্তির যে আজকাল দুদিন মকর তা মকরের শুরুতে সমস্ত ভারতবর্ষের মন্দিরগুলোকে ভৌত করা সাত সুত্র করার একটা বিশেষ অভিযানে ডাক আমার নন্দীগ্রাম বিধানসভা এলাকায় একশো এগারোটি মন্দিরে এই মুহূর্তে একসঙ্গে একযোগে স্বেচ্ছাসেবকরা তারা সাফাই করছেন হিন্দুরা সাফাই করছেন আমি এখানে অত্যন্ত জাগ্রত তীর্থস্থান আমাদের রেয়াপাড়া সিদ্ধনাথজি মহাদেবের মন্দির এখানে শুধু নন্দীগ্রামের লোক নয় পূর্ব মেদিনীপুরের লোক নয় রাজ্য এবং রাজ্যের বাইরে এবং এখানে আমি আজকে এই করার সুযোগ পেলাম এবং একজন হিন্দু হিসেবে আমি গর্বিত মাননীয় প্রধানমন্ত্রী দেশের প্রধানমন্ত্রী তার আহ্বানে সাড়া দিয়ে তার নির্দেশ তার আহ্বান পালন করতে পেরে বাবা মহাদেবের পরম করুণার আশীর্বাদে আমি অত্যন্ত খুশি এবং যারা এসব করবে বিচ্ছিন্ন হয়ে যাবে ভারতবর্ষ সনাতনীতির জায়গা এবং ভারতবর্ষকে হিন্দুস্তান বলা হয় আর আমাদের পশ্চিমবঙ্গ মুনি জায়গা এখানেই প্রভু শ্রী চৈতন্যদেব এখানেই প্রভু শ্রী রামকৃষ্ণ দেব এখানেই শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব দেব এখানেই জগৎজননী মা শারদামুনি এখানেই রানী রাসমণি থেকে স্বামী প্রণবানন্দ বাবা লোকনাথ ব্রহ্মচারী থেকে ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রের কর্মভূমি জন্মভূমি এবং তাদের সমস্ত আশীর্বাদ এই সনাতনের মাটিতে আছে এই পশ্চিমবঙ্গ মুনি ঋষিদের জায়গা এখানে সব যারা বলবেন তারা বিচ্ছিন্ন হয়ে যাবেন কারণ রাম মন্দির কারো একার নয় সকলের গোটা ভারতবর্ষের এবং প্রধানমন্ত্রী দেশবাসীকে আহ্বান করেছে কোন নির্দিষ্ট ধর্ম সম্প্রদায় রাজনীতির কথা তিনি বলেন তিনি সমস্ত মন্দির সাফাইয়ের কথা বলেছেন আর আগামী বাইশ তারিখে দীপাবলি পালনের কথা বলেছেন বাইশ তারিখে সমস্ত মন্দিরে এলইডি আলো এলইডি স্ক্রিন থাকবে এখানে সেখানে রাম মন্দির উদ্ঘাটন সরাসরি দেখতে পাবেন এবং সন্ধ্যাবেলা মন্দির সাজানো হবে আগামী ষোলো তারিখে কুড়ি হাজার নন্দীগ্রামের পরিবারকে পাঁচটি করে মাটির প্রদীপ সতেরোটি ক্যাম্প থেকে তুলে দেওয়া হবে কুড়ি হাজার পরিবার সনাতনীদের জন্য মাটির প্রদীপ আমরা মোরদের দিয়ে বানিয়েছি এক লক্ষ প্রদীপ আমাদের লোকাল লোকাল ভোকাল ফর লোকাল

Thank you.